নমস্কার, আজ আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের গতবারের ভিডিওতে দেখিয়েছিলাম যে ছোট্ট ফ্ল্যাটের ভেতর কিভাবে বাগান করা যায়। আগের ভিডিওতে অমরদা বলে দিয়েছিল যে কোন গাছের কী নাম আর তার কী বিশেষত্ব রয়েছে, সে সমস্ত বলেছিল। তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে যে কী কী সামগ্রী দাদা ব্যবহার করে, কতটা পরিমাণে, কীভাবে, কখন, সে সমস্ত তথ্য আমরা আজ দাদার কাছ থেকেই জেনে নেব। তার আগে দাদার বাগানটা আবারও আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, যারা হয়তো আগের ভিডিওটা দেখেননি তাদের সুবিধার্থে আরেকবারও আমি দেখিয়ে দিচ্ছি যে দাদার বাগানে কী কী গাছ রয়েছে আর দাদা কীভাবে যত্ন নিচ্ছে, সে সমস্তই তো আপনার দাদার কাছ থেকেই জেনে নেব। এই যে দেখছেন সকালবেলায় দাদাদের জানেন ফ্ল্যাটের আগের দিকে যে গার্ডেনটা সেটাও ভারী সুন্দর, এত সুন্দর চারিদিকে গ্রিনারিতে ভর্তি যে মনটা একেবারে ভরে যায়। আর এইসব সামগ্রীগুলো দেখতেই পাচ্ছেন, এগুলোর সমস্ত ব্যবহারগুলো দাদা বলে দেবে। দাদা প্রথমে ব্যবহারটা দেখিয়েছে অ্যাপসম সল্টের, সেটা আগের ভিডিওতে দেওয়া হয়েছিল, তবু আজকে আমি এই ছোট্ট ক্লিপ একটু দিয়েছি যাতে যারা আগে দেখেনি তাদের সুবিধার্থে।
আপনারা দেখলেন আমার কিছু প্ল্যান্টস। ওকে, সো এখন জানার চেষ্টা করব বা আমি আমার জিনিসগুলো শেয়ার করব যেগুলো আমাদের আছে প্ল্যান্টসের কেয়ার করার জন্য। মানে আমাদের হিউম্যানসের যেরকম নিডস থাকে, food needs, protein needs, same similarly প্ল্যান্টসদের এরকম থাকে। তো ওগুলো আমাদের জানবো। আমি মানে খুব নতুন এখানে, আমি দেখে দেখে শিখেছি, বলার চেষ্টা করবো আমি কি কি ব্যবহার করি লাস্ট যখন ওয়ান ইয়ার থেকে যখন শুরু করেছি। তো ফার্স্ট আমি বলতে চাই এপসাম সল্ট। এই দেখেন, এটাকে বলি এপসাম সল্ট। তো এটা কি করে, যখন আমাদের ফটোসিনথেসিস প্রসেসটা যখন ডিফিশিয়েন্ট হয়ে যায় যে কোনো প্ল্যান্টসের জন্য, পাতাগুলো যখন হলুদ হয়ে যায়, হলুদ হয়ে যখন ঝরে যায়, তখন আমাদের এপসাম সল্টটা খুব উপকার করে। তখন কি কি করবেন আপনি, এক চামচ এপসাম সল্টে এক চামচ এপসাম সল্টে ওয়ান লিটার জলে মিক্স করে স্প্রে করে দিবেন। মান্থলি দুবার করলে হবে, ফিফটিন ডেজ গ্যাপে। ওটা করলে কি হয়, পাতাগুলো সবুজ থাকবে, লিভসগুলো শাইনি থাকবে, আর আর ওদের গ্রোথটা ভালো হবে, ঠিক আছে? এটা ছিল এপসম সল্ট। নেক্সট যেটা আমার কাছে আছে নিম অয়েল। সো নিম অয়েল হলো ন্যাচারাল পেস্টিসাইডস, যেটা নিম ট্রি থেকে বানানো হয়। এন্ড এটা এটা দিলে অনেক ধরনের পোকা মাকড়, আপনি দেখবেন মাঝে মধ্যে যেরকম মাকড়সার মতো হয়ে যায় বা রুটস থেকে সাদা সাদা হোয়াইট হোয়াইট কালার মাইক্রো ছোট সাইজের পোকা দেখা যায়। তো এই নিম অয়েল ইউজ করলে আমরা এর থেকে মুক্ত হতে পারি। তো এটা খুব স্ট্রং থাকে। আপনার আপনারা one table spoon one litre জলে মিক্স করে ব্যবহার করবেন। এটা আপনি গোড়াতে দিতে পারেন বা স্প্রেয়ার ইউজ করে লিপসে দিতে পারেন। তো বেসিক্যালি এটা কোনো পোকামাকড় থেকে বা ডিজিজ থেকে এটা রিলিফ দেয় প্ল্যান্টসকে। এটা মাসে আপনার দুইবার, এটা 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 না মাসে ইউজ করতে লাগবে না, সরি। এটা যদি দেখেন যদি আপনাদের প্ল্যান্টস এরকম কোনো হচ্ছে, এরকম মানে কোনো ইনসেক্ট অ্যাটাক করেছে বা গ্রোথ হচ্ছে না, তাহলে এটা ব্যবহার করবেন, নাহলে এটা ব্যবহার করার দরকার পড়বে না। ওকে, নেক্সট যেটা আমি শেয়ার করতে চাই, যেটা আমার কাছে আছে, এটা হলো seaweed extract, organic seaweed. So it's a pure organic. So এটা কি করে, এটা ফার্টিলিটি এনহ্যান্স করে। আর আমরা গ্র্যানুলার ফর্মেট ফর্মে পাই আর লিকুইড ফর্মে পাই। এটা দেখাচ্ছি, এটা যেটা আমার কাছে আছে এটা গ্র্যানুলার ফর্মে, যে এরকম এরকম গ্র্যানুলার ফর্মে থাকে এটা, আর লিকুইড ফর্মে থাকে। তো এটার তো এটা ইউজ কখন করতে হয়, এরকমই সেম ফিফটিন ডেজ একবার করবেন, স্প্রে করবেন। আইদার যদি আপনি যদি লিকুইড ব্যবহার করেন, লিকুইড সিউডটা ব্যবহার করেন, তাহলে স্প্রে করবেন লিভসে ওর গোড়াতে। আর যদি আপনার আমার মতো যদি এটা গ্র্যানুলার ফর্মে আনেন, তাহলে কি করবেন, যেখানে সয়েল মিক্সচার থাকে থাকে ওইখানে মাটিটা করে মাটিটা সরিয়ে এগুলোর উপর দিয়ে দেবেন। ওয়ান টেবিল স্পুন, বেশি চাই না। আপনার গামলার সাইজের অনুযায়ী যেরকম six to eight inch average আমাদের পট সাইজ থাকে, তো ওটাতে ওয়ান স্পুন ওয়ান টিস্পুন দিলে হবে। তখন কি করবেন, তখন ওটা দেওয়ার পরে আপনি মাটি করে ওটা দিয়ে দেবেন, মাটি মাটি দিয়ে আবার ঢেকে দিবেন। তো তারপরে জল দিয়ে দিবেন। তারপরে কি হয়, আস্তে আস্তে ওটা যত সব নিউট্রিয়েন্টস আছে, মাইক্রো নিউট্রিয়েন্টস, ওটা ডিজলভ হয়ে যায় জলে এন্ড রুটসে গিয়ে ওটা ডেভেলপ করে। সো সিউড বেসিক্যালি হলো ফুড সাপ্লিমেন্ট ফর প্ল্যান্টস। এটা খুব দরকার। যদি আপনার আপনারা আবার লং টার্ম গার্ডেনিং এর কথা ভাবছেন, তো এটা আপনাদের কাছে ডেফিনেটলি থাকা উচিত। আমি এটা ব্যবহার করেছি, আমি রেজাল্ট দেখেছি এটার।
আমরা কথা বলবো ভার্মি কম্পোস্ট ওর কাউডাং। আমার কাছে আছে, তো এটা তো দেখানোর কিছু নেই, সবাই জানেন ভার্মি কম্পোস্ট যে কোনো নার্সারিতে পাওয়া যায় বা কাউডাং। সো এটাও একটা soil kind of soil mixture আমরা ব্যবহার করি প্ল্যান্টস এর গ্রোথের জন্য, অ্যাজ অবভিয়াস। আপনারা চাইলে ঘরেও আপনি ভার্মি কম্পোস্ট বানাতে পারবেন। অনেক ইউটিউবে ভিডিও পাওয়া যায় আপনি কিরকম সবজির ইউনো পিল পিল করে বা ডিমের খোসার থেকে নানান ধরনের কম্পোস্ট বানানো যায় ঘরে। আপনারা যদি পিওর অর্গানিক ঘরে বানাতে চান ঘরে বানাতে পারবেন, বা রেডিমেড অনলাইনে পাওয়া যায়। যে কোনো ভার্মি কম্পোস্ট বা কাউডাং টাইপ করলে আপনারা পেয়ে যাবেন। নেক্সট যেটা আমার কাছে আছে neem cake powder. So neem cake powder most use হচ্ছে সয়েল মিক্সচার বানানোর জন্য। তা আপনারা যখন যে কোনো প্লান্ট নার্সারি থেকে আনলেন, ঠিক আছে, আপনারা তো আমরা তো শিওর জানি না নার্সারিতে ওরা কিরকম সয়েল ব্যবহার করে না করে, তো ওরা ছোট পটে থাকে। তো আমরা এটা আনার পরে কয়দিন আমরা রাখবো আমাদের ঘরে, তারপরে আমাদের কোনো রিপোর্টিং করতে হবে বা অন্য পটে ট্রান্সফার করতে হবে। যখনই আমরা নতুন যখন সয়েল মিক্সচার বানাই তো নিম কেক পাউডার আমরা ডেফিনেটলি অ্যাড করতে হবে। মানে সয়েল সয়েল দিবেন, স্যান্ড দিবেন, কোকোপিট দিবেন, ভার্মি কম্পোস্ট তো লাগবে, তো নিম কেক ওয়ান পার্সেন্ট দিবেন। সো এটা খুব ভালো প্ল্যান্টস এর গ্রোথের জন্য, প্ল্যান্টস এর রুট ডেভেলপের জন্য খুব ভালো। নেক্সট যেটা আমার কাছে আছে এটা হলো কোকোপিট, আমার পার্সোনাল ফেভারিট। তো এটা কি হয়, কোকোপিট জানেন যেটা মানে নারকেল, আমাদের নারকেল থাকে, ওটার আউটার স্কিনকে মিক্স করে গ্রাইন্ড করে এটা বানানো হয়। তো এটা বহুত এটা এটা ফার্স্ট বলি এটার ব্যবহার, এটার ব্যবহার হয় সয়েল মিক্সচারে। আর এটার মানে প্রাইমারি টাস্ক হলো to absorb the moisture in the water. ওয়াটারে যথেষ্ট ময়েস্টকে এটাকে ময়েস্টকে হোল্ড করে রাখে। তো আপনি যদি যে কোনো প্লান্টসে ওভার ওয়াটারিং করলেন বা আন্ডার ওয়াটারিং করলেন, কম জল দিলেন, তো যদি আপনার সয়েল মিক্সচার যদি কোকোপিট থাকে তো ওটা অ্যাডজাস্ট করে নেয়, আপনার কোনো অসুবিধা হবে না। তো এটা ডেফিনেটলি ইউজ করবেন। আরেকটা যেটা বেনিফিট আমি শিখেছি কোকোপিটের রুট গ্রোথের জন্য। আপনি সাপোজ কোনো নতুন প্লান্ট আনলেন, ঠিক আছে, বা কোনো বেবি প্ল্যান্ট কোনো পাব আনলেন, তো আপনি যদি এটা যদি শুধু কোকোপিটে যদি এটাকে গ্রো করেন তাহলে দেখবেন রুটটা বহুত ভালো গ্রোথ হয়, ঠিক আছে। এটা চেষ্টা করে দেখবেন। আমি অনেক প্লান্ট যেটা আমি প্রপাগেট করেছি এক প্লান্ট থেকে আরেক প্লান্ট, যখন ছোট ছিল তখন আমি শুধু কোকোপিট দিচ্ছি আর কিছু এটাতে না। কোকোপিট দিয়ে আমি এটাকে এক মাস দুই মাস রাখার পরে যখন রুট যখন পারফেক্টলি ডেভেলপ হয় তখন আমি বড় পটে ট্রান্সফার করি, মানে মাটি দিয়ে বাকি অন্য সয়েল মিক্সচারকে সেট করি। সো ফার্স্ট হলো গিয়ে এটার রুট রুট গ্রোথের জন্য ভালো, সেকেন্ড হলো গিয়ে ওয়াটার অ্যাবজর্ব করে।
এটা এখন যেটা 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 আমার কাছে আছে লাস্ট, এটার নাম হলো পার্লাইট, এবং হোয়াইট কালারের ক্রিস্টালের মতো হয় দেখতে, খুব লাইট ওয়েট। তো এটার basically purpose again same as soil mixture. Soil mixture আমরা ব্যবহার ব্যবহার করি। আপনারা যখন নতুন কোনো সয়েল মিক্সচার বানাবেন, মাটি দেবেন, স্যান্ড দেবেন, কম্পোস্ট, কোকোপিট, তার সাথে এটাও দেবেন। তো এটা এটার কাজ কি হয় বা উপকারিতা কি হয়, এটা পটের ড্রেনেজ সিস্টেমকে ভালো করে, ব্যালেন্স রাখে। আমরা যখন পটে যখন জল যখন দেই, আমরা কি চাই যে জলটা শুধু বেরিয়ে যাক, সাথে যেগুলা খাদ আছে, রিকোয়ার্ড যেগুলো নিউট্রিশন আছে ওগুলা থাকুক, অ্যাবজর্ব করুক। তো পারলাইট এটাতে অনেক হেল্প করে। হ্যালো, আমি এখন যেটা যেটা দেখাবো এটা হলো ফাঙ্গিসাইডস। এটা একটা কেমিক্যালস, ফাঙ্গাল ইনফেকশন থেকে ট্রিটমেন্ট করার জন্য ব্যবহার করা হয় প্ল্যান্টস অ্যান্ড সিডদেরকে। সো এটা খুব স্ট্রং হয়। তা আপনারা কি করতে হবে, একটা এক ওয়ান টি টেবিল স্পুনে ওয়ান লিটার জলে মিক্স করে ভালো করে গুলিয়ে যখনই দেখবেন আপনাদের প্ল্যান্টসে কোনো হোয়াইট কালারের ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে বা রুট রট হচ্ছে, রুটগুলা খারাপ হয়ে যাচ্ছে, তখন আপনারা স্প্রে করে আইদার লিপসে বা গোড়াতে বা ডাইরেক্ট এরকম জলের মতো ঢালতে পারবেন। তো এটা ঢাললে কি হয়, ফাঙ্গাল ইনফেকশন থেকে আপনাদেরকে বাঁচাবে। সো এটা মাসে দুবার ব্যবহার করলে যথেষ্ট, আর লাগবে না। আবার খুব ব্যবহার বেশি করে এটা ভালো না। যখনই দেখবেন প্ল্যান্টসদের অ্যাটাক হচ্ছে ইনসেক্টদের ইনসেক্টের, তখন এটা ব্যবহার করবেন।
ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আবার একটি নতুন ব্লগে দেখা হবে। নমস্কার।